কত সময় তুই রাখ দিছি, বেরো, খেলা করতে যাবি না? দেখি ফেলেছি।
আমি কোনোদিন আর হাঁকবো না। খাবো তাহলে আমি মিলাক্ষণ খাতে পারবো।
ইয়ে তুই কিনটা বসে রয়েছে, আমি তো সারা কিরাম খুঁজি বেড়াতে খেলা করবো, তোরা চাষ চালাবার।
না, আমার আব্বা বিস্কুট কিনে দেয় না, আমি সারাদিন এই খাবো, সস পতালি মিলাক্ষণ খাবো।
ইয়ে দে আমাদের তো দিয়ে বিস্কুট।
তুই কর কেন? লোভ দি লোভ দি আমার দিক তাকায়। আমার আব্বা কিনতে তোর আব্বার কাছে কিনতে পারলো, লোভ দি কেন গে? এক কান নে, এক কান দিস, আজ দেবো না, লোভ দি খাবো শুধু। কিরাম ভাল লাগদি তোর আব্বার কাছ থেকে কিনিস কেন বুঝলি? তো আব্বার বলিস কি দশ টাকা দিতে দে, মিলা বিস্কুট দিবেন।
বিস্কুট তো দেবো না, আমার আব্বা কিনি না, আমার আব্বার সাথে কই দেবো বলো।
এক কান্দে।
আর আব্বার আর ভীষণ টায়ার চালাতে ইচ্ছা করে, তার আব্বা নিয়ে আসতে পারিলাম।
এ মাসুদের মেলা তো সেদিক না
আর আব্বা এই সাইকেলের দোকানতে এটা নিয়েই, ওরে আমার এত ভাল লেগেছে। আর বন্ধুরা সারাদিন আমার সাথে থেকে আমি এরকম করে খেলা করবো।
কি কিনেছিলি? কি
বাজারে যাবো আর বলো ওই যে রসগোল্লা আর ললিপপ কিনে দিতে হবে বলো।
আচ্ছা চল দোকান চল।
হাতিমালা ছেলে কোয়ালিটি।
তুই হাতি।
এ একটুকুন দে, আমার আমার পুরান ঠকছি দেখতে। তোর তোর কালকে দিলাম না খাবার, আমার ও কিন দিল তাই।
বন্ধু মনে কর তুই এক জায়গায় দাওয়াতে গেছিস, একবারের বেশি দুবার ভাত দেবে না। এবার ওই সময় তোর হ্যাসি উঠি, আর ওই হ্যাসি উঠিছে পাকা নাকের বুটা ওই পেলে থেকে পড়ি, তুই তখন কি করবি?
এটা কোনো ব্যাপার? হ্যাঁ শোন, ওই নাকের ফুটাটা ধপাত করে টাইনি তুলবো, তুলি উঠতে যে ভাতগুলো অপচয় করা যাবে না তো, তুই জানিস নি? ওই নাকের ফুটাতে ভাতগুলো ছাড়াই ফেলেটে রাখবো আর নাকের ফুটায় কিন্তু দেখ খাওয়া শুরু করে দেবো। এরকম ছোটখাটো প্রশ্ন করিস কেন? বড় ওরকম করতে কেন? তোর কি পেটে বাঁচতে গেলে নাকি?
তুই থাম, তুই যে কথা বলি ওরে বাবা।
এর।